দর্শক, পরিস্থিতি খুব খারাপ দিকে চলে গেল। সেটা হলো যে বিএনপি নেতা এরশাদ উল্লাহর সঙ্গে গুলিবিদ্ধ সরোয়ার বাবলার মৃত্যু হয়েছে। তার মানে এই ঘটনায় একজনের মৃত্যু হলো এবং এরশাদ উল্লাহ বিএনপির চট্টগ্রামের আহ্বায়ক, তিনি গুলিবিদ্ধ হলেন। দর্শক বুঝতেই পারছেন যে পুরো নির্বাচনের যে আমেজ তৈরি হলো গত 3 দিনে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করার পর, সেখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো। ক্ষোভ বিক্ষোভ চলছিল, এটা স্বাভাবিকভাবেই ধরে নিয়েছে যে এই ধরনের বড় দল যখন নাকি প্রার্থিতা ঘোষণা করে তখন প্রতিদ্বন্দ্বী অন্যরাও ক্ষুব্ধ হয়। তার একটা ক্ষোভ বিক্ষোভ চলছিল, বিএনপিও সাথে সাথে অ্যাকশনও নিচ্ছিল যেখানে অতিরিক্ত মাত্রায় কিছু ঘটছিল। কিন্তু এইভাবে অজ্ঞাত দুর্বৃত্তরা বিকেল বেলায় দিকে 4টা 4:30টার দিকে, এটা তো অকল্পনীয়। এমন না যে রাতের আধারে গুলি করেছে তা না, বা রাতে কোনো জনসংযোগ চলছিল তাও না। এখনো আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার অভিযান শুরু হয়নি, তার আগেই ভয়ঙ্কর একটি ঘটনা ঘটল যে সেই এরশাদ উল্লাহর সঙ্গে গণসংযোগে অংশ নেওয়া সরোয়ার হোসেন বাবলা, বয়স 43, গুলিবিদ্ধ হয়েছিলেন, পরে তার মৃত্যু হয়। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে নগরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। চট্টগ্রাম মহানগর পুলিশের উত্তর জোনের উপপরিচালক উপকমিশনার ডিসি আমিরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গুলিতে আহত সরোয়ার মারা গেছেন। এর আগে বিকাল নগরের হামজারবাগ এলাকায় চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর সঙ্গে প্রচারণায় অংশ নেন সরোয়ার। এতে এরশাদ উল্লাহ, সরোয়ার এবং শান্ত নামের তিনজন মোট গুলিবিদ্ধ হয়। তাদের মধ্যে সরোয়ারের মৃত্যু হলো। পুলিশ জানাচ্ছে, সরোয়ারের বিরুদ্ধে চাঁদাবাজি, অস্ত্র হত্যা সহ 15টি মামলা আছে। এটাও একটা দুশ্চিন্তার ব্যাপার, যদি এই ধরনের দাগি আসামিরা নির্বাচনী প্রচারে অংশ নেয় তাহলে এদের আবার প্রতিপক্ষ থাকে, তখন তারা টার্গেট করে এবং পুরো বিষয়টা একদম যে হয়তো দ্বন্দ্ব একটা, কিন্তু ঘটনাটা পড়ে গেল নির্বাচনের যেই প্রবাহ তার উপরে একটা ছেদ ঘটালো এই ঘটনাটা। তবে বিএনপি দাবি করছেন সরোয়ার তাদের কেউ না, জনসংযোগে শত শত লোক অংশ নেয়, তো তার মধ্যেই হয়তো ছিল এই সরোয়ার। পুলিশ সূত্র বলছে যে স্থানীয় সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের সঙ্গে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তার প্রতিপক্ষ সরোয়ার হোসেনকে গুলি করা হয়। এটাও দেখেন আর একটা তথ্য যে দ্বন্দ্ব কিন্তু আরেক জায়গায়, যখন এই সরোয়ারকে দেখতেছে এরশাদুল্লাহর সঙ্গে তখন মনে করতেছে যে এরা তো সরাই দেওয়ার দরকার, তারে গুলি করতে যে ওই স্বয়ং এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হল। হয়তো এরশাদ উল্লাহ টার্গেট ছিল না, টার্গেট ওই যে তার প্রতিদ্বন্দ্বী ছোট সাজ্জাদ, তার সাথে একটা আধিপত্য দ্বন্দ্ব আছে, সংঘাত আছে এবং সরোয়ারের বিরুদ্ধে দেখেন চাঁদাবাজি, অস্ত্র হত্যা সহ 15টা মামলা আছে। তো এই ধরনের লোকদেরকে নিয়ে নির্বাচনী প্রচার অভিযান চালানো তো একটা মানে খুবই রিস্কি হলো। এটা একটা শিক্ষা হলো, কিন্তু পুরো নির্বাচনের উপর এবং সামনের যেই নির্বাচনটা যখন কি পুরোদমে শুরু হবে, এটা একটা অশনি সংকেত হিসেবে ধরে নিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রাজনৈতিক দলগুলোকে। দর্শক।